আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরিফার রান্না বাজারে। আজকে আমরা শিখব চালের আটা ও একটি মাত্র ডিম দিয়ে নাস্তা রেসিপি। দেখুন, আমি চালের আটা দিয়ে কত সুন্দর নাস্তা বানিয়ে নিয়েছি। চলুন শুরু করা যাক। এর জন্য আমি নিয়ে নিয়েছি চালের আটা, দিয়ে দিলাম লবণ, চিনি দিয়ে দিলাম। আমি 2 চামচ চিনি এখানে ব্যবহার করেছি। দিয়ে দিলাম সামান্য সরিষার তেল। চিনি, সরিষার তেল ও লবণ ভালোভাবে মেখে নেব। দেখুন, চিনি, সরিষার তেল ও লবণ আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে আটাগুলো আমার দলা বেঁধে আসছে। এভাবে এভাবে হাত দিয়ে চেপে দেখে নেবেন। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব একটি ডিম। ডিম দিয়ে আমি আটাগুলো ডিমের সঙ্গে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন, আটাগুলো আমার ডিমের সঙ্গে মিশিয়ে নেওয়া শেষ। এ পর্যায়ে আমি দিয়ে দিব পানি। পানি দিয়ে আটাগুলোকে আমি মেখে নিব। আটা ও পানি আমার মেখে নেওয়া শেষ। এরপর চলে যাব নাস্তা তৈরির জন্য। নাস্তাগুলোকে আমি এভাবে বানিয়ে নিব। তারপর নাস্তাগুলোকে আমি এভাবে কেটে নিব। দেখুন, কত সহজে আমি নাস্তাগুলোকে বানিয়ে নিয়েছি। এ নাস্তা তৈরি করা অনেক সহজ, অল্প সময়ে এই নাস্তাটি তৈরি করা সম্ভব। আমি এভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিব। এখানে আমি সামান্য নাস্তা তৈরি করে নিয়েছি, আর বাকি নাস্তাগুলো আমি পরে তৈরি করে নিব।
ভাজার জন্য আমি কড়াইয়ে তেল গরম করে নিব। তেল গরম হয়ে এলে আমি নাস্তাগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। সবগুলো নাস্তা আমি তেলের মধ্যে দিয়ে দিব। নাস্তাগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর আমি নাস্তাগুলোকে এভাবে নেড়ে নেড়ে ভেজে নিব। দেখুন আমার নাস্তাগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এভাবে নেড়ে নেড়ে ভেজে নিব। নাস্তাগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। দেখুন আমার নাস্তাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি নাস্তাগুলোকে তুলে নিব। দেখুন কত সহজে আমি নাস্তাগুলোকে বানিয়ে নিয়েছি। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং আরও নতুন নতুন রেসিপি শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ। আমি আরও নতুন নাস্তা নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসব। সবাই ভালো থাকবেন।